নমস্কার আলু চাষি বন্ধুরা, নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 26 জুন বুধবার 2025। আসুন লাইভে জুড়ুন। কুমরুল মার্কেট সেম রেখেছে 685 টাকা, মেমারি সেম রেখেছে 690 টাকা, আর সিঙ্গুর মার্কেট হচ্ছে 630 থেকে 650 টাকা। শেখ রফিকুল হাসান ভাই, 10-20 টাকা মার্কেট বাড়ার সম্ভাবনা তো আছে, 10-20 টাকা মার্কেট বাড়ার সম্ভাবনা আছে, মার্কেট বাড়ার সম্ভাবনা নেই এটা বললে ভুল বলা হবে। আর কোতুলপুরের আজকে মার্কেট হচ্ছে 1040 থেকে 50 টাকা। সমর ঘোষ, সমরদা ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। আজকে আপনার মোকামের দিকে গিয়েছিলাম, খানাকুল গিয়েছিলাম। সৈকত নন্দী, কোতুলপুরের বন্ডের কি দাম? কোতুলপুরের বন্ডের দাম 70-72।
জলীয় বাষ্প হয়ে গেছে।
দাদা আমার তো, আমি কি বলেছি, আমি বলছি কি সেল ফার্স্ট, সেল ফার্স্ট কথাটার মানেটা কি একটু বোঝার চেষ্টা করুন। জামালপুরে বন্ডের কি দাম? জামালপুরে তো আলু দেখে দাম, গড় আলু হলে দাম কম, মোটা আলু হলে দাম বেশি, যেমন আলু তেমন দাম।
নর্থ বেঙ্গলে 75-76 হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে, 75-76 হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে অ্যাডভান্স সহ, অ্যাডভান্স সহ 75-76, 75-76। হাবিব আলম, দাম বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু কথা হচ্ছে আলু বেচা উচিত বলে আমার মনে হয় এই মুহূর্তে। মালদা বন্ড কত? মালদা বন্ড 330 থেকে 350-র মধ্যে। আমি তো এখনও বলছি দাম বাড়বে, এখনও বলছি বাড়বে মানে কি সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, এটা গ্যারান্টি কথা নয়, not guarantee কথা, not guarantee. এবছর সারা ভারতবর্ষে আলুর লোড বেশি আছে, সারা ভারতবর্ষে লোড বেশি আছে, শুধুমাত্র একটা রাজ্যে আলু কম আছে, সেটা হচ্ছে এমপি। মধ্যপ্রদেশের রেশন আলু কম আছে, যার জন্যে মধ্যপ্রদেশের আমি এমপির আপনাকে এখনই দাম বলে দিচ্ছি, দাঁড়ান, এমপির দামটা আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, বের করি এমপির দামটা আপনাকে বলে দিচ্ছি। এমপির দাম আছে নিচে হচ্ছে 1300 টাকা, গড় আলুর দাম হচ্ছে 1300 টাকা, আর হচ্ছে আপনার ভালো আলুর দাম হচ্ছে 1800 টাকা, নিচে 1300, উঁচুতে 1800 টাকা ভিজে আলুর দাম। সৈকতবাবু, আমি এখনো বলছি দাম বাড়বে, কিন্তু কথা হচ্ছে যে আলু বেচা উচিত, আলু বেচা উচিত। আর বাড়লে 10-20 টাকা, আর যখন কমবে 50 টাকা উড়ে যাবে। তো সেই 50 টাকা উড়ে যাওয়ার টাইম এখন আসেনি, 50 টাকা উড়ে যাওয়ার টাইম এখন দেরি আছে। এই মুহূর্তে বাড়লে 10-20 টাকা বাড়বে। তো যাদের হাতে যা আলু আছে বেচা উচিত, এটা আমার খোঁজ খবরে যেটা মনে হচ্ছে বেচা উচিত। আর যার জন্যে ম্যাক্সিমাম ভিডিও থাম্বনেলে আমি লিখে থাকি যে সেল ফার্স্ট, সেল ফার্স্ট কথাটার অর্থই হচ্ছে এটা যে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা কম আছে, আপনারা আলুটা যে লোকসান এই মুহূর্তে হচ্ছে এই লোকসানটা বুক করা উচিত।
এই লোকসান বুক করা উচিত। তার কারণ হচ্ছে যে একজন আমাকে এক ভদ্রলোক আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন, সেখানে ওই আপনার সম্ভবত হবে ওই চাঁপাডাঙ্গা বা চাঁপাডাঙ্গার আশপাশে কোনো বিজেপি বিধায়ক রাস্তায় দু বস্তা মাঝারি আলু ঢেলে আলুর দাম বাড়া নিয়ে আন্দোলন করছেন, দাম বাড়ানো নিয়ে আন্দোলন করছেন। তো আমি সেই বিজেপি বিধায়ককে বলবো, গত বছর যখন সরকার গেট বন্ধ করেছিল, যখন বর্ডার সিল করেছিল, তখন ওই বিধায়ক কোথায় ছিল? তখন ওই বিধায়ক মহাশয় কোথায় ছিলেন? তখন তো তিনি তার দলবল নিয়ে বর্ডারে যেয়ে ক্ষমতার বল দেখিয়ে বর্ডারটা খোলাতে পারতেন, তাহলে তো আলুওয়ালাদের উপকার হতো। উনি বলছেন মমতা ব্যানার্জি সুফলা বাংলা আলু কিনছে আইওয়াস। তাহলে উনি আজকে যে রাজনীতিটা করছেন আলুর দাম বাড়ানো নিয়ে, সেটাও তো আইওয়াস। তার কারণ হচ্ছে যে ইউপিতে কিছু আলুর দাম বেশি আছে, জাতমান আলুর দাম বেশি আছে, 37-97 আলুর দাম বেশি, হল্যান্ড আলুর দাম বেশি। হল্যান্ড আলু আমাদের বাংলাতেও দাম বেশি। আমাদের বাংলায় চন্দ্রমুখী আলুর দাম হচ্ছে রেডি 1900 টাকা, 1900 টাকা কুইন্টাল রেডি চন্দ্রমুখী আলুর দাম। এক নম্বর আলুর দাম হচ্ছে 950 টাকা বস্তা সেডেতে। তাহলে আমাদের বাংলাতে তো সেই হিসাবে আলুর দাম কম নেই চন্দ্রমুখী আলুর ক্ষেত্রে। যেমন আমাদের চন্দ্রমুখীর পজিশন ভালো। আমি দিদিকে তুলসী পাতা বলিনি, আমি তুলসী পাতা বলিনি, আমি যেটা বলতে চাইছি, আজকে উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, উত্তরপ্রদেশে কেন দাম বাড়াতে পারছে না? পশ্চিমবঙ্গে তৃণমূলের রাজত্ব, এই সরকার তো আলু বিরোধী সরকার, আলু বিরোধী নীতি নিয়ে গত বছর চলেছে। সেটা নিয়ে আমি বারবার ভিডিও করেছি, নবান্নর সামনে থেকে পর্যন্ত গলা ফাটিয়ে এসেছি। তো তখন ওই বিধায়ক, আমি তো বলেছিলাম নবান্ন সামনে থেকে লাইভ করবো, আমার সঙ্গে দু চারজন আসুক। তখন তো ওই বিধায়ক মহাশয় 10 জন কৃষক নিয়ে আমার সঙ্গে যোগ দিতে পারতেন। গত বছর কেন ওই বিজেপি বিধায়ক মুখে চাপিয়ে এঁটে ছিল?
প্রকৃত যদি আলু চাষি হিতৈষী বন্ধু উনি হতেন, তাহলে উনি আমাকে সমর্থন করতেন। ওনার সমর্থন করা তো দূরের কথা, ওনার টিকি পর্যন্ত গত বছর দেখতে পাওয়া যায়নি। আর আজকে সারা ভারতবর্ষে যেখানে আলুর ডিস্টার্ব চলছে, সেইখানেতে উনি দু বস্তা মাঝারি আলু রাস্তায় ঢেলে দিয়ে আলুর দাম বাড়ানোর জন্য আন্দোলন করছেন, যাতে সরকারের কাছে খবরটা যায়। উত্তরপ্রদেশে আগামী বছর কি বর্ডার ঘিরেছিল? আপনি যে সাফাই গেছেন, আরে উত্তরপ্রদেশ ঘিরবে কেন, পশ্চিমবঙ্গ সরকার ঘিরেছিল। পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধেই আমি লড়াই করেছিলাম। তখন ওই বিজেপি বিধায়ক কেন আমাকে সাপোর্ট করেনি? আমি তো বলেছিলাম 5 জন 10 জন কৃষক আমাকে সমর্থন করুক, আমার সঙ্গে নবান্নে যাক। তখন তো ওই বিজেপি বিধায়ক আমাকে সমর্থন করতে পারতেন। আমার সমর্থনে উনি নিজে না গেলেও 10 জন কৃষক তো পাঠাতে পারতেন। গত বছর কেন উনি রাস্তায় ওই মাঝারি আলু ঢেলে আন্দোলন করলেন না? আমি সেই কথাটা বলছি। উনি তৃণমূল সরকারকে আইওয়াসের কথা বলছে, তৃণমূল সরকার তো 100% আলু চাষি বিরোধী নীতি নিয়ে চলছে। দাম বাড়লে এই সরকারের গায়ে জ্বালা ধরে। তাহলে আমি এই সরকারকে তো তুলোধনা করতে ছাড়িনি। আমি এই সরকারের আলু নিয়ে যে নীতি আছে, এই নীতির বিরুদ্ধে আমার লড়াই। এখানে তৃণমূল আছে আমার কোনো এসে যায় না, উত্তরপ্রদেশে বিজেপি আছে তাতেও আমার কিচ্ছু এসে যায় না। যে সরকার যেখানেই থাক, আমার কৃষকের গায়ে যে হাত দেবে তার বিরুদ্ধেই আমি কথা বলবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছি আলু নীতি নিয়ে। গত বছর উনি যে নীতি নিয়ে চলেছেন, বহু আলু ব্যবসায়ী আলুর জগৎ থেকে চিরতরে বিদায় নিয়ে নিয়েছে। দু তিনজন তো আত্মহত্যা করেছেন, আবার বহু আলু ব্যবসায়ী বন্ধু চিরতরে আলু থেকে বিদায় নিয়ে নিয়েছেন। আরে ভাই, আমি আর খুব তাড়াতাড়ি হাসান যাব, খুব তাড়াতাড়ি হাসান যাব, 20-25 দিনের মধ্যে হাসান যাব। হাসানের মাঠ থেকে সরাসরি লাইভ দেখাবো, ভিডিও বানিয়ে দেখাবো, ওখানে চাষির সঙ্গে কথা বলবো, ওখানে ব্যবসাদারের সঙ্গে কথা বলবো, সমস্ত কিছু। আমার কাছে যে খবরটা আছে ফোন কল মারফত, সেই খবরটা আমি ছেড়েছি, বাকিটা ওখান থেকে গিয়ে সরাসরি ছাড়বো।
পূর্ণচন্দ্র ঘোষ কৃষকের সমর্থন করে, কৃষকের সমর্থন করেছে, এটা ভালো কথা, কিন্তু কথা হচ্ছে যে যখন ওনার সমর্থনের দরকার ছিল, গত বছর তো লাভের বৎসর, লাভের বৎসরে তো লোকসান করিয়েছে সরকার জোর করে, জোর করে যে আলুতে লাভ হচ্ছিল প্যাকেটে 200-300 টাকা, সেই আলুটাকে স্টোর ভাড়া দিয়ে সেই আলুটা বেচতে হয়েছে। আলুর দামটাকে পুরো সরকার জল করে দিয়েছিল। তো গত বছর সরকার আলু চাষি বিরোধী নীতি নিয়েছিল। আরে বেচার কথা, বেচা তো কাজের লোক, বেচা কাজের লোক, বেচা নাথিং, বেচার কোনো ভ্যালু নেই। সর্বময় কর্তৃ সমস্ত ক্ষমতাটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে। গত বছর আলু নিয়ে বর্ডার আটকানো নিয়ে যত দোষ, সমস্ত দোষ মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত দোষ। বেচা কাজের লোক, তাকে যা করতে বলেছে বেচা তাই করেছে। আর বেচা যদি নিজের ইচ্ছায় কিছু করতে যায়, বেচার আর টিকিট পাবে না। বাংলাদেশ বর্ডার যদিও খোলে, বাংলাদেশ আলু এবছর নেবে না। আলুর দাম 500 টাকা না হওয়ার কিছু নাই, রেখে দাও, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আছে দেখবে। তার কারণ হচ্ছে আলু ব্যবসাটাই হচ্ছে জুয়া, আলুটাই হচ্ছে জুয়া। আলুর কোনো ফিক্সড প্রাইস নাই। আলু হচ্ছে শীতের ফসল, গরমে মাটি থেকে বেরোয়, অন্ধকারের ফসল, মাটি থেকে বেরিয়ে আবার সঙ্গে সঙ্গে ঠান্ডা খোঁজে, শীতের ফসল, সঙ্গে সঙ্গে ঠান্ডা ঘরে ঢুকতে চায়, তাকে সঙ্গে সঙ্গে ঠান্ডা ঘরে রাখতে হয়। অতএব আলু নিয়ে যে ব্যবসাদার ঠান্ডা মাথায় থাকবে সেই ব্যবসাদার গেন করবে, আর যিনি আলু নিয়ে গরম হবেন, গরমে আলু পচে যায়, তা যিনি গরম খাবেন তেনার যা হবে সেটা তিনি বুঝবেন।
আরে বেচাকে লাইভ ভিডিও করে কি হবে? নবান্নর সামনে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে লাইভ ভিডিও করে ছেড়েছি। আমাকে বলেছিল অ্যারেস্ট করবো, আমি অ্যারেস্ট করুক, গাড়ি চাপা দিক, যা ইচ্ছা করুক, বর্ডারটা খুলে দিক, দিয়ে গাড়ি চাপা দিক, অ্যারেস্ট করুক, আমার কোনো অসুবিধা নেই। সেটা গত বছরের চ্যাপ্টার ক্লোজ। হ্যাঁ, এবছর সরকার চাইলেও মার্কেট বাড়াতে পারবে না, কোনো সরকারের ক্ষমতা নাই। তাহলে তো যদি ক্ষমতা থাকতো মোদিজি এক্সপোর্ট করাতো। এক্সপোর্টের যে আলু সব থেকে বেশি এক্সপোর্টার আছে গুজরাটে। হ্যাঁ পূর্ণবাবু ধন্যবাদ আপনাকে।
একবার চেঞ্জ করে দিল, কোনটাতে ঢুকবো বল? ও, এইসব কেন?
যাই হোক, এখন ঘটনা হচ্ছে যার যেটা দোষ, স্পষ্ট কথা বললাম। কোম্পানি চলছে কি চলছে রতনবাবু, আমি ওটা নিয়ে আমি কিছু বলবো না। আমার একটাই কথা, আমি আলু চাষির যে ক্ষতি করবে তাকে আমি ছাড়বো না। আমার চাষির হিতে কাজ, অতএব চাষির যাতে ভালো হয় সেদিকটা আমি দেখব। তো গুসকরা বন্ড 400 টাকা, গুসকরা 400 টাকা বন্ড হতে পারে। গুসকরা আলু জাত ভালো, কোয়ালিটি ভালো, মোটা আলু। গুসকরা ডালা বন্ড 400 টাকা হবেই। আমাদের এখানে জামালপুরে 420, 30, খুব ভালো আলু 450 টাকা পর্যন্ত বন্ড পড়তা হচ্ছে, না হওয়ার কিছু নেই। যার মাঝারি কাট পিস কম হবে তার বন্ডের পর্তা ভালো হবে। আরে রতনবাবু কমিয়েছে বলে তো তাকে আমি ধূপধুনো দিয়ে আরতি করিনি, কমিয়েছে বলে তো তাকে আমি বলেছি, আমার মুখে যা এসছে তাই বলেছি। গত বছরের সমস্ত ভিডিও লোড আছে, আপনি চালিয়ে দেখবেন সরকারকে কি কি বলেছি, সব বলেছি। তো এবছর যদি যে কথাটা বলতে গেলাম, গুজরাটে প্রসেসিং হাব, গুজরাটে যে প্রসেসিং ফ্যাক্টরিগুলো আছে, গত বছর 24 ঘন্টা কাজ হয়েছিল, এবছর সেখানে কাজ হচ্ছে এক শিফট 8 ঘন্টা, মেশিন চলছে 5 থেকে 6 ঘন্টা, আর গত বছর মেশিন চলেছে 24 ঘন্টা।
এক্সপোর্ট এবছর যতটুকু হচ্ছে সেটুকু হচ্ছে আরব কান্ট্রিতে। যেমন বাংলাদেশ এক্সপোর্ট করছে আলু মালয়েশিয়া, বাংলাদেশ থেকে আলু মালয়েশিয়া যাচ্ছে। ওনারা প্রত্যেকটা আলুকে যেমন আপেল প্যাকেটে থাকে, স্পঞ্জওয়ালা যে প্যাকেট আছে, জালি প্যাকেট, সেই প্যাকেটে প্রত্যেকটা আলুকে সেই ওই নরম জালের মধ্যে রেখে কাগজের পেটিতে পেটি করে সেই আলু ইয়ে হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। দাম 500 টাকা কেন, 700 হতে পারে, 1000 টাকা হতে পারে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে সেটা ক্লিয়ারেন্সের ওপরে। ওই যেমন উত্তরবঙ্গের দাদা বলেছেন মাসে 15% ক্লিয়ারেন্স হলে নভেম্বরের মধ্যে উনি খালি দেখিয়ে দিয়েছেন। যদি মাসে 15% প্রকৃত ক্লিয়ারেন্স হয়, বেশি নয়, এই হচ্ছে ধরুন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাস যদি 15% করে খালি হয় তাহলে 500 কেন, 1000 টাকা বন্ডের দাম হবে। আর ক্লিয়ারেন্স যদি 15-র নিচে হয়, জুন এবং জুলাই এই 2 মাস যদি 15-র নিচে ক্লিয়ারেন্স হয় তাহলে বাড়ার জায়গায় কমবে। আর যদি 15% প্লাস ক্লিয়ারেন্স হয় তাহলে অবশ্যই দাম বাড়বে। ক্লিয়ারেন্সটা ফলো করুন। আর শুধু বাংলা ক্লিয়ারেন্স হলে হবে না, উত্তরপ্রদেশের ক্লিয়ারেন্স হতে হবে, পাঞ্জাবের হতে হবে, গুজরাটের হতে হবে। আলুটা বাংলার আলু বাংলা মার্কেট করবে এটা হবে না। আলু হচ্ছে সর্বভারতীয় পণ্য, সারা ভারতবর্ষের ক্লিয়ারেন্স ভালো হতে হবে। যদি ভালো হয় তাহলে দাম বাড়বে, অবশ্যই বাড়বে। কিন্তু কথা হচ্ছে সারা ভারতবর্ষে এবছর আলুর ফলন ভালো হয়েছে এবং সারা ভারতবর্ষে এমপি ছাড়া সমস্ত রাজ্যে আলুর লোড বেশি আছে, সমস্ত রাজ্যে। আরে উত্তরপ্রদেশ 90% লোড, উত্তরপ্রদেশ যদি 90% লোড হয়, লাভের ইঙ্গিত দিয়ে আমি কি বলেছিলাম? কৃষককে বলেছিলাম 50% আলু বেচুন, প্রয়োজনে সব আলুটা বেচে দেন। এটা কি লাভের ইঙ্গিত?
উত্তরপ্রদেশ এখনই বলা যাবে না ভাই, এখনো এক সপ্তাহ দেরি আছে ভাই। এই মাসটা শেষ হোক, আজ 26 তারিখ, আর 4-5 দিন যাক, আর 4-5 দিন যাক, অন্তত 4টে দিন কাটুক, তারপরে খোঁজ খবর নিয়ে বলবো। আন্দাজে এসব কথা বলা যাবে না, আবেগের কোনো জায়গা নেই এখানে। আর সৈকতবাবু গত বছর আমার যদি প্রতিটা ভিডিও দেখে থাকেন, কৃষকের উদ্দেশ্যে আমার যে কথা বলা আছে যে 50% আলু বেচুন, প্রয়োজনে সমস্ত আলুটা বেচে দেন, আলু না রাখলে ভালো হয়। যেটা চাষির হিতে চ্যানেল, চাষিকে যদি এই কথা বলে থাকি, এই কথাটার মানে কি, ওই ইঙ্গিতটার মানে কি, ওই ইঙ্গিত থেকে এবার আপনি বাকিটা বুঝুন। এবারে চ্যানেল চালাতে গেলে, আমার চাষিকে বাঁচাতে গেলে আমাকে তো বলতেই হবে যে হ্যাঁ আলুতে লাভ হওয়ার সম্ভাবনা আছে। আমি বলবো না আমি লাভ হওয়ার সম্ভাবনা আছে, এটা যেমন বলছি তেমন এটাও বলে দিয়েছি যে কৃষককে আপনারা সমস্ত আলুটা বিক্রি করে দিলে ভালো হয়। আর তার আগের বছর বলেছিলাম কোনো কৃষক যেমন ভয় না খায়, যে দেনাগ্রস্ত আছে সে যেমন 50% বেচে 50% রাখে, আর যে চাষি মজবুত আছে সমস্ত আলুটাই যেমন স্টোরে রাখে। আরে মা আলু নিয়ে কি বলবে, মা তো গত বছর সাপ মারতে যে শিব মরে গেছে। তো গত বছর উনি ভেবেছিলেন স্টোর মালিকদের আলু, স্টোর মালিকদের আলু অবশ্যই ছিল কিছু, কিন্তু সে সঙ্গে চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী তার আলু ছিল, চাষি প্লাস ব্যবসাদার তার আলু ছিল, প্লাস কৃষকের আলু ঝেঁটুনোর সময় পর্যন্ত থাকে। তো কৃষকের আলু ছিল না, কৃষকের আলু ছিল। কৃষকের আলুটা পার্সেন্টেজ কম নয়, অন্তত 20% কৃষকেরও আলু ছিল। অতএব উনি ভাবলেন আমি স্টোর মালিকদিকে মারবো, কিন্তু স্টোর মালিকের জায়গায় চাষিও মরেছে, ব্যবসাদার মরেছে, সবাই মরেছে। তবে এটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উপরতলার মাথা ছিল এবং স্টোর অ্যাসোসিয়েশনের বড় বড় মাথা ছিল, তারা মায়ের হাতে পাড়ে ধরে বর্ডারটা আটকানো করিয়েছিল। সে সব খবর আমার কাছে আছে, সে তো গত বছর সব নাম বলে দিয়েছি। পুরনো কাসুন দিয়ে আমি আর ঘাঁটতে চাই না। তবে মেন আমি এক নম্বরে দায়ী করব গত বছর বর্ডার আটকানোর জন্য সরকার দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। উনি গত বছর চরম ভুল করেছেন, অপূরণীয় ক্ষতি করে দিয়েছেন।
কোল্ড স্টোরেজ শিল্প এবং কৃষি, কৃষক এবং শিল্প ব্যবসাদার সকলের ক্ষতি করেছেন গত বছর। আরে তোমার বুদ্ধি অত মোটা কেন বাবু? আমি কি বলছি, সারা ভারতবর্ষে আলু বেশি আছে, আলু বেচা উচিত। এবারে তোমার আলু তুমি যেটা ভালো বুঝবে সেটা করবে, সেখানে তো আমার কিছু বলার নেই। বেচা উচিত। যদি প্রত্যেক মাসে 15% প্লাস ক্লিয়ারেন্স হয় তাহলে শেষে দাম বাড়লেও বাড়তে পারে। যদি প্রত্যেক মাসে 15% ক্লিয়ারেন্স না হয়, যদি 10, 11, 12-র মধ্যে অ্যাভারেজ ক্লিয়ারেন্স হয় তাহলে বাড়ার জায়গা সেটা কম, এবং অল ইন্ডিয়া ক্লিয়ারেন্স হতে হবে। এটা এখন আমার সাধারণ জ্ঞানে যেটা বলছি। তবে আগস্ট মাসে যখন হাসানের আলু ওটা আরম্ভ হবে তখন মার্কেট মিনিমাম প্যাকেটে 50 টাকা উঠবেই, এটা আমার আইডিয়া। এবার আমার আইডিয়া ভুলও হতে পারে, তবে আপনারা নিজের আইডিয়ায় চাষ করেছেন, নিজের টাকায় আলু রেখেছেন, নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই করবেন। আমার কথায় 100 100 দয়া করে কেউ শুনবেন না। আমি শুধু তথ্য দিচ্ছি, তথ্যটাকে ভালো করে আপনারা যাচাই করবেন যে আমির ভাইয়ের কথাটা কতটা সঠিক কতটা ভুল। যাচাই করে দেখে যদি মনে করেন যে ঠিক বলেছে তাহলে শুনবেন, যদি মনে করেন ভুল বলেছেন, যদি মনে করেন যে আমি ভুল বলছি তাহলে মোটেই শুনবেন না। অতএব আমি আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ শিল্প, কৃষি, কৃষক, ব্যবসাদার, শিল্প সকলের ভালো চাই, সকলের হিতে আমার কাজ। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসাদার এবং স্টোর মালিক সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সকাল এ পয়সা যাচ্ছে 65 টাকা, 65 টাকা, টাকা জানা দেবে না, বলছে বৌনি হয় না কেন?